কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে আমি একটা সাবেকি রান্না নিয়ে চলে এসেছি। এখানে আমি এই যে মটর ডাল ভিজিয়ে নিয়েছি, এটা আমি মিক্সিতে দিয়ে বেটে নেব। আর এখানে দেখুন সর্ষে আর পোস্ত সমপরিমাণে নিয়ে নিয়েছি, এটাকেও বেটে নেব। আর এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব।
তো চলুন বন্ধুরা, কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। খুব একটা সুন্দর রেসিপি আর দারুণ খেতে হবে। এখানে আমি কটা গোটা জিরে ফোড়ন দিলাম আর কটা কালো জিরেও দিয়ে দেব। খুব সিম্পল রেসিপি। ফোড়নটা আমার বেশ একটা ভালো গন্ধ উঠেছে বন্ধুরা। এই দেখুন, এখানে আমি কি কেটে নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি, ঝিঙে। তাহলে চলুন ঝিঙেগুলো তেলের মধ্যে দিয়ে দিই। একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, কেন জল বেরিয়ে যায়। এর মধ্যে আমি সামান্য আদা বাটা আর হলুদের গুঁড়ো দেবো। এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম আর এখানে হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু করে জল দিয়ে দেবো। কালারটা কি দারুণ এসেছে। আমি জল দিয়ে দিয়েছি আর সামান্য নুন দেবো, কেন কি সর্ষা পোস্ত যখন বেটেছিলাম তখন একটু একটু নুন দিয়ে বেটেছিলাম, তারপরে ডাল যখন বেটেছি তখনও একটুখানি নুন দিয়েছি, তাই একটু কম দিলাম বন্ধুরা। এইবার চলুন কি করবো বলুন তো, এই ডালটাকে আমি ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি, নিয়ে এইগুলো এবার ছোট ছোট করে বড়া মতো করে এই যে দিয়ে দেবো। এই যে সব বড়াগুলো এখানে বড়ার মতো করে ডালটাকে দিয়ে দিয়েছি, দিয়ে আর কিন্তু নাড়বো না। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। চলুন 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখি। এখানে দেখুন বড়াগুলো আমার গোটা গোটাই আছে, ভাঙেনি কিন্তু। এইবারেতে আমি একটুখানি মিষ্টি দিয়ে দেবো। আমি এখানে একটুখানি গুড় অ্যাড করলাম বন্ধুরা। আর ঝিঙেটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার বড়াগুলো। এইবার এর মধ্যে আমি এখানে এই যে পোস্ত আর সর্ষেটা বেটে রেখেছিলাম, এইটা আমি দিয়ে দেবো। আর ওপর দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দারুণ খেতে লাগে। আর বাইরের ওয়েদারটা দেখুন, জানলা দিয়ে দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে ঝমঝম করে। আর এখানে আমার রান্নাটাও রেডি হয়ে গেল, এবারে নামিয়ে নেব। সাবেকি রান্না বন্ধুরা, দারুণ খেতে লাগে। এই যে আমার বড়াগুলো, একটু ঝোলটা কম হলেও হতো, আমার একটু ঝোল হয়ে গেছে। ঝোলটা দিয়ে ভাত মেখে খেতেও খুব ভালো লাগবে। তাহলে রেডি আমার ঝিঙে দিয়ে জল বড়া রেসিপি। এক পশলা বৃষ্টিও হয়ে গেল। দেখুন বন্ধুরা, গাছগুলো যেন প্রাণ ফিরে পেল। আর এখানে আমার জল বড়া, ঝিঙে দিয়ে জল ভরা রেসিপি, সাবেকি রান্না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ লাগে। এই যে আমি একটা বড়া নিয়ে নিয়েছি, প্রচন্ড গরম। দেখি একটু টেস্ট করে গ্রেভিটাই একটু আর একটু শুকনো হয়, কিন্তু আমার একটু জল হয়ে গেছে বন্ধুরা। কিন্তু খাওয়ার দিক দিয়ে কোনো কমতি হবে না, টেস্টের দিক দিয়ে আর কি। অসাধারণ বন্ধুরা, অসাধারণ, কোনো ভাষা নেই। বাড়িতে প্লিজ অবশ্যই ট্রাই করবেন। এই যে রান্নাগুলো না দুর্দান্ত লাগে। একটু জলটা কম দেবে, আমার একটু জলটা বেশি হয়ে গেছে। একটা বড়া টেস্ট করে দেখি, বড়াটাও সিদ্ধ হয়েছে। দারুণ হয়েছে। রান্না করতে করতে না নিজের মুখ আর দেখাতে ইচ্ছা করে না বন্ধুরা, তাই জন্যই দেখাই না। দারুণ খেতে হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাটা বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে কমেন্টস করবেন, দেখেও কমেন্টস করবেন। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।